তো?
না না।
না না কেন? ভোলেনাথের প্রতিবেশীরা ভোলেনাথের ঘরে ছিল, আর ভোলেনাথ ছিল ঘরের বাইরে, তাই না?
না।
তাহলে কি তাহলে কি তাহলে কি বলো?
প্রতিবেশীরা ছিল বাইরে আর ভোলেনাথ ছিল ঘরে ঘুমোচ্ছিল।
অলরেডি তোমার হয়ে গেছে পিক আপ, তোলা হয়ে গেছে, তাহলে এখন নাক ডেকে কি লাভ? কি নাক ডেকে যেমন খুলে দিলে তাহলে তো অলরেডি হয়েই রইলো, কি হবে কি হবে? ভোলেনাথ কোথায় ছিল?
ঘরে।
আর প্রতিবেশীরা কে বলেছে?
বাইরে।
কে বলেছে? কে বলেছে বলো?
কি বলেছে?
হ্যাঁ, ও ভোলেনাথের স্ত্রী যখন চিৎকার করে উঠলো তখন ভোলেনাথ কি করছিল?
ঘুমোচ্ছিল।
কোথায়?
তাদের ঘরে।
বারান্দায়। কোথায়?
এখানে তো লেখা নেই বারান্দা।
বাহ বাহ বাহ, লাইক ঠোকো লাইক ঠোকো লাইক ঠোকো। বুঝতে পেরেছি ছেলে, মাথায় ব্রেন খুলে গেছে, দাঁত দিয়ে সব বুদ্ধি বেরিয়ে যায়। আচ্ছা, তারপর কোথায় গেল?
এই যে এখানে ছিল।
হ্যাঁ, তারপর the people were all mystified.
The people Mystified.
গ্রামবাসীরা প্রত্যেকেই হতভম্ব হয়ে উঠেছে, হতভম্ব হয়েছিল।
গ্রামবাসীরা প্রত্যেকেই হয়েছিল।
কেন হঠাৎ করে চিৎকার করে উঠছে? কেন, কি ব্যাপার হলো? এই ভোলেনাথের বউ আবার হঠাৎ করে কি হলো? ওর হার্ট অ্যাটাক হলো নাকি? তারপর who tied this tiger to the tree?
Who tied To the tree?
They asked. তারা জিজ্ঞাসা করলো, কে রে, কে রে, কি ডারে,
কে রে? রে
কে রে এই গাছে এই বাঘটিকে বেঁধে রেখেছে? তারপর এ নেইবর সেইড, একজন প্রতিবেশী বলেছিল, I think, আমি ভাবি, Bholenath can tell us, আমি মনে করি ভোলেনাথ আমাদেরকে বলতে পারবে।
প্রতিবেশী বলেছিল, I think, ভাবি, can tell us, মনে করি ভোলেনাথ বলতে পারে।
I saw him, আমি দেখেছিলাম তাকে, লাস্ট নাইট, গত রাত্রে, ড্র্যাগিং। ড্র্যাগিং মানে কি?
ওই যে জানি না।
কি? লেভেল ভাই, লেভেল লেভেল। এই যে একটা ভূত আছে এখানটায়। ড্র্যাগিং মানে টেনে হিচড়ে নিয়ে আসা। কি নিয়ে আসা?
নিয়ে আসা।
তোমাকে যদি টেনে হিচড়ে নিয়ে আসে তাহলে কি হবে? ড্র্যাগিং হবে। Dragging an animal through the storm.
animal
আমি কালকে তাকে, অর্থাৎ ভোলেনাথকে দেখেছিলাম।
আমি কালকে দেখেছিলাম।
কি দেখেছিলাম? একটা জন্তুকে টেনে হিচড়ে ঝড়ের মধ্যে নিয়ে আসছে।
একটা জন্তুকে
জাস্ট ইমাজিন করে একটা গাধা খুব অলস, টানছে টানছে আর আসছে না, সেরকম। বাঘ তো বেশ মোটা সোটা।
ও তো ভয় পেয়ে রয়েছে।
হ্যাঁ, বাঘ তো ভয় পেয়ে মানে আটো সাটো লেজ টেজ গুটিয়ে একাকার কাণ্ডর।
তখন सुसु कर देता था।
তারপর Bholenath was too frightened to admit his mistake.
Bholenath was too frightened to admit his mistake.
Bholenath ভয় পেয়ে গেল যে তা সে কালকে কি বড়ই না ভুল করেছে।
Bholenath ভয় পেয়ে গেল যে তা সে কালকে কি বড়ই না ভুল করে সেই যে বাঘটাকে টেনে এনে
কি ভুল করেছিল? বাঘটাকে টেনে এনে কি করেছে?
বড়
ঝড়ের মধ্যে টেনে এনেছিল, রাইট? তারপর কোথায় গেল লাইনটা? Everyone looked looked questioning at,
Everyone look question at
আসেনি।
না এই ছিল চলে গেছে, অ্যাট Bholenath.
at Bholenath.
সেদিনকে কি হলো? ওই গৌতম মাস্টার এসেছিল, হয়েছে নাকি?
আজকে ফোন করেছিল, বলল যে আগামীকাল থেকে এসো, রবিবার, বললো যে কালকে পুজো টুজো আছে, তাহলে সন্ধ্যেবেলা থেকে আসতে।
আচ্ছা, হ্যাঁ, মানে টাকা পয়সা ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ছাব্বিশ,
কত করে বলেছে? ছাব্বিশ। কয়দিন?
তিন দিন। কেন ওদের সঙ্গে আরেকটা ছেলেকে পড়ায় তো, আরেকটা ছেলে আছে একই সেম রেটে, ওই সাইডে একটা ছেলে পড়ে, ওরও যা এরও তাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একা একা পড়াই তো তাই জন্য।
অবশ্যই একা একা ব্যাচের মধ্যে হলে তো হয়ে যেত।
দাদা এবার সরস্বতী পূজা আসবে না?
কোথায় ভাই?
আমাদের এখানে আগের বয়স ছিল, বলেছিল আমাকে, তখন পড়তাম না, চিনতামই না তোমাকে।
ওই যেখানে
তখন বলতে বলেছিল কি,
আমি দাদার সাথে ছিলাম,
হ্যাঁ
তিশা বললে কি যে দীপকে বলো হচ্ছে সরস্বতী বলে, তারপর আমি বলেছিলাম
হ্যাঁ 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 কি বল?
ভুল বলেছিল।
পারিনি, মনে ছিল না তখন এতটা।
সরস্বতী ঠাকুর সরস্বতী বিদ্যা দেবে, সরস্বতী বানানি বলো।
আমি তো আবার ভালো করে বুঝে এসেছি।
দাদা একদম লাইভ ভিডিও করছে ইউটিউবে।
কোন দিচ্ছে
সাবধান।
আমি একটু ভাইরাল হইনি। ইয়ো ইয়ো ও ইয়ো
মানে সেই মানুষগুলো এখন দেখছে তোমার
এই দেখো, এই দেখো লেখা আটজন হয়ে গেছে, এইট
ইয়ো ইয়ো। কতগুলো লাইক দিয়েছে?
Zero like.
কষ্ট, আমরা একটা ভাইরাল হলাম।
তারপরে না
পড়া পারে না, পড়া পারে না পরীক্ষা দেব। এই দেখো কমেন্টে লিখেছে, পড়া পারে না, পড়া পারে না পরীক্ষা দিব। হ্যাঁ পরীক্ষা দিবা, পড়া পারে না পরীক্ষা দিবা, বদমাইশ।
সরস্বতী দেবী সরস্বতী
হুম সরস্বতী ভাই এইটাই তো বলেছে, সরস্বতী বানান পারে না।
এখন পারি না,
আমি পারি।
বলো বানান কি দেখি, সরস্বতী না বললে লাঠি। বলো সরস্বতী বানান,
হ্যাঁ
বার লাগাবো কিন্তু। বলো সরস্বতী বানান কি?
হ্যাঁ
সরস্বতী বানান কি?
সরস্বতী
সরস্বতী বানান, এই যে আরেকজন আছে সরস্বতী বানান, বলো সরস্বতী বানান কি?
পারবো না।
পারবে না বলো, পারো না, পারবে না বানান বলো।
আর মানে উম একার রপার বো একার বো না,
আপনার কমেন্টে কি লিখেছে?
হ্যাঁ হ্যাঁ, কি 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 আবার বলো কি?
একারে পা রপার বো একার বো না কেন।
হ্যাঁ, বাহ বাহ বাহ, পারবো না।
শীতকাল বানান বল।
ঠিক আছে, সরস্বতী বানান।
হুম, বলো সরস্বতী বানান বলো দেখি।
স র স র স স তাই দীর্ঘি সরস্বতী সরস্বতী
হুম, হয় নাই, হয়নি কেউ। এবার ভোলেনাথের ব্যাপারটা পড়ে নি। তারপর
পড়া পারে না তো লিখতে
Everyone looked questioning at Bholenath, প্রত্যেকেই
questioning at Bholenath, প্রত্যেকেই
এক
ভোলেনাথের দিকে
ভোলেনাথের দিকে
দুই তিন চার পাঁচ
প্রশ্ন মানে প্রশ্ন করার চোখে
প্রশ্ন প্রশ্ন করার চোখে
ছয় সাত।
তাকিয়ে রইল। কি করেছে ভোলেনাথ, কি করেছিস রে তুই, এরকম করে।
তাকিয়ে
হাই ভোলেনাথ, তুই শেষ পর্যন্ত নাকি বাঘ টেনে নিয়ে এসেছিস, হ্যাঁ তো তো সাহস মন্দ না। ওকে কিন্তু গিফট করবে জানো, রাজা ওকে বিশাল বড় গিফট করবে, ঘর দেবে, ঘোড়া দেবে, বাড়ি দেবে, টাকা পয়সা দেবে, কত কিছু দেবে।
মন বানাবে।
হ্যাঁ, সেনাপতি বানাবে ওকে।
মন্ত্রী বানাবে।
সেনা
তারপরে যে একটা যুদ্ধ করতে যাবে, সেখানে ওই একা দেখে ওরা আবার চলে যাবে।
হ্যাঁ, ওই লাঠি, লাঠি রাখবে হাতে, কারণ কি ওর বউ যা, ও বাড়িতে গিয়ে বউকে বলবে যে আমি তো যুদ্ধই করতে যাই না, তাহলে আমি কি করে যুদ্ধ করব।
হ্যাঁ,
ওর বউ ছিল খুব খুব চালাক ছিল সেই বউটা।
বেঁধে দিয়েছিল।
কি করেছে যে ও ওকে ওই ভোলেনাথকে ঘোড়ার পিঠের সঙ্গে আষ্টে পিষ্টে বেঁধে দেয়। হুম, এবার ঘোড়া তো বাধা, শক্ত বাধা পছন্দ করে না। হুম, সে বাধা পছন্দ করে না। এবার কি করেছে যে ঘোড়া দিয়ে যে দে ছুট, এবার ঘোড়াকে আটকানোর জন্য, ঘোড়াকে আটকানোর জন্য ওই নাম কি যেন ভোলেনাথ, ও কি করেছে গাছের একটা ডাল ভেঙে ফেলেছে। ওই ডাল হাতে নিয়েই, হ্যাঁ ডাল হাতে নিয়েছে, ভেঙে হাতে রয়েছে, আর ঘোড়া ছুটছে, সেই টকবক টকবক করতে করতে ছুটছে, টকবক টকবক করতে করতে করতে, হ্যাঁ।
টকবক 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 টক। এক দুই তিন। আমার ইনসাল্ট করে রে।
সরস্বতী বানান পারে না। এবার টকবক টক, চুপ চুপ চুপ, টকবক করে টকবক করে ছুটছে, হুম, টকবক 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 করে ছুটছে।
সরস্বতী।
এবার
টকবক টকবক টকবক
এবার টকবক টকবক করে ছুটছে তো, এবার ওই ওই পাশে যে শত্রু ছিল, আট হাজার শত্রু ছিল, সে শত্রুর ভাবে কি হাই কপাল, হাই দায়া, मैं তো মার ডাল, মুঝে তো মার ডালেগা, মানে এরকম করে বলছে, ভাবছে কি কপাল, এই একটা লোক আমাদের বিরুদ্ধে আট হাজার সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, সাথে একটা হাতে হাতে একটা লাঠি নিয়ে, ওর হাতে বোধহয় ওটা লাঠি না, ওর হাতে বোধহয় ওটা কামান। এই ভেবেই বাকি যে কটা আট হাজার সৈন্য ছিল ও দিয়েছে লেজ গুটিয়ে দৌড়।
টকবক টকবক টকবক।
তারপর
এক দুই তিন চার
মিন হ্যাঁ mean time
Time
ছয়।
the tiger disturbed, ইতিমধ্যে এই বাঘটিকে
tiger disturb ইতিমধ্যে থেকে
লাইভ যদি ডবল দেখে নেয় না
বিরক্ত করায়,
করায়
টিকটকে।
and confused by
and by
hi guys,
all the all the
all the.
আমার গেমের ID হচ্ছে।
all the all the ছোকরা।